দেখেন হেডলাইট গুলা আর ফকলাইট গুলা একবার মনে হয় জাপান না কালকাইছে। চারটা একবার দুই বছরের গ্যারান্টি দিয়ে দিবেন, একবার গ্যারান্টি। লাক্সারিয়াস ভিতরের লুকিংটা, পিয়া চাক্কা আছে, টায়ারটা এখন তোর বাংলাদেশে টাচ হয় না গিয়া। ইন্টেরিয়রটা দেন একবার নিখুঁত।
এখানে কোনো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে রনি কার্সে একটা অ্যাকোয়া পেয়েছি আপনাদের জন্য। চলেন এটা একটু ডিটেলস আপনাদেরকে জানাই। রনি ভাই, আপনাদের এই অ্যাকোয়াটা একটু ডিটেলস আমাকে বলেন না।
এই অ্যাকোয়াটা হলো ওয়ান টেস্টের গ্যারান্টি, একবার নতুন। এটার মডেল হলো দুই হাজার চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, জি গ্রেডের গাড়ি। এটা হলো জি গ্রেডের গাড়ি, অনেক ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা
দেখেন হেডলাইট গুলা আর ফকলাইট গুলা একবার মনে হয় জাপান না কালকাইছে,
আচ্ছা, এগুলা একেবারেই নতুনের মধ্যে রয়েছে।
একবার নতুন ইনটেক, একবার আনটাচ, একবারে লাক্সারিয়াস গাড়ির মতো দেখা যাইতেছে।
ওকে, বডিতে কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন ভাইয়া?
কোনো স্ক্র্যাচ, কোনো দাগ নাই।
আচ্ছা, টায়ার কন্ডিশনটা কি অবস্থা এটার?
টায়ার চারটা একবার দুই বছরের গ্যারান্টি দিয়ে দিবেন, একবার গ্যারান্টি। আর এলো রিঙ্গি দেন কত সুন্দর গর্জিয়াস,
আচ্ছা, আমরা যদি দেখি সাইডে কোনো স্ক্র্যাচ কি রয়েছে?
কোনো সাইডে কোনো দাগ নাই।
আচ্ছা, আমরা যদি ভিতর সাইডটা দেখি, এটা হচ্ছে পঁচিশটা দেখতে পাচ্ছি।
আর পুশ স্টার্টের গাড়ি, জি গ্রেডের গাড়ি, একবার দেন অসাম, একবার অসাম লাক্সারিয়াস ভিতরের লুকিংটা,
হ্যাঁ, লুকটা খুব সুন্দর। অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি এটা আমরা।
অরিজিনাল সিট। জি
আচ্ছা, এই পাশটা একটু যদি দেখি, এইটার সিট দেখতে পাচ্ছি। অনেক সময় দেখা যায় কি চোদ্দোর গাড়ি যেহেতু অনেক সময় বসে যায়, বাট এটা দেখতে পাচ্ছি কোনো বসে নাই।
জি, না না বসে নাই, বসে নাই, বসে নাই।
আচ্ছা, আমরা যদি পেছনের ব্যাকলাইট গুলো দেখি, ব্যাকলাইট চেনার রনি ভাই চেনার ওয়ে হচ্ছে এইখানে একটা ছোট্ট একটা ফুটা থাকে।
জি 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 অরিজিনাল মানে একটু একটা ফুটা থাকে, এই যে এই যে রয়েছে ফুটা, এই যে ছোট একটা ফুটা রয়েছে, এই যে অরিজিনাল ব্যাকলাইট একবারে ফ্রেশ এবং নিখুঁত।
আচ্ছা, এই যে এখানে কিন্তু রয়েছে, এই যে ছোট্ট একটা ফুটা, এই যে যে ফুটাটা,
পিছনের সাইড দেন একবারে, জি, সামনের গ্লাস পিছের গ্লাস যা আছে এভরিথিং অরিজিনাল, একবারে ফ্রেশ একটা নিখুঁত একটা গাড়ি।
পেছনের গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছি। এটা কি হাওয়া মেশিন জেল পেয়েছে নাকি স্পেয়ার চাকা?
না না, এটা স্পিয়ার চাক্কা আছে, টায়ারটা এখন তোর বাংলাদেশে টাচ হয়নি গিয়া, ধরে নেই, জাপান তো যেমনি আছে এমনি আছে।
আচ্ছা, কিন্তু আরেকটা জিনিস সেটা হলো এই জিনিসগুলো দেখে বোঝা যাচ্ছে এগুলো ফ্রেশ।
জি জি, একবার নতুন গাড়ি, কোনোদিন গ্লাস খোলায় ভদ্রলোক গাড়িটা চালায় নাই গিয়া, গাড়িটা চলছে লোকা বাড়িতে রাডি এসেছে।
আচ্ছা, এইটাও খুব ফ্রেশ দেখতে পাচ্ছি।
আর দেন এটা দেখেন একবারে
চোদ্দোর গাড়ি এরকম ফ্রেশ পাওয়াটা আসলেই টাফ।
খুব স্যুট আপ, স্যুট আপ
আচ্ছা, আমরা যদি এই পাশটা একটু দেখি না রনি ভাই, আপনার এই চোদ্দোর অ্যাকোয়া
গাড়ি দেখলে মনটা কয় ওয়ান টেসে গ্যারান কয়, ভিতরে দেখেন একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি।
না, এইটা চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন কত জন্য বললেন?
রেজিস্ট্রেশন হলো বিশে, জি গ্রেডের গাড়ি।
বিশে। ওকে, ইন্টেরিয়র যদি দেখি এখানে কোনো
ইন্টেরিয়রটা দেখেন একবার নিখুঁত এবং ফ্রেশ একবারে গাড়ি।
না, আসলেই খুবই ফ্রেশ, এটা মানতে হবে রনি ভাই।
জি জি,
আচ্ছা রনি ভাই, এটার পেপারস আপ টু ডেট আপনারা কেমন পেয়েছেন?
এটা পেপার আপ টু ডেট আছে আরো সাড়ে দশ মাস।
সাড়ে দশ মাস।
জি, সাড়ে দশ মাস আছে আপ টু ডেট।
ওকে, আমরা যদি ইঞ্জিন রুমটা দেখি, এটা লিটারে কেমন যায়?
এটা লোক এক লিটার যায় লোক ঢাকা শহরের ভিতরে আঠারো কিলো, আর ঢাকার বাইরে চলবে হলো বাইশ কিলো তেইশ কিলো।
আঠারো। আচ্ছা, বাইশ থেকে তেইশ পাওয়া যাবে।
জি জি জি।
ওকে, আমরা যদি একটু ভিতর সাইডটা ঘুরে
হ্যাঁ, গাড়িটা একবারে একবারে নিখুঁত, একবারে ফ্রেশ, একবারে আমটাক, একবার মাখনের মতো দেখা যাইতেছে।
আচ্ছা, আমরা যদি এই জায়গাটা দেখাই, এই দেখেন কোচের অরিজিনাল লাইটটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওই অরিজিনাল লাইট কিন্তু, এটা কিন্তু বাংলাদেশি কোনো রকম খোলা ফিটিং হয়নি গা, একবার অরিজিনাল, অরিজিনাল লাইট, একবারে ফ্রেশ এবং নিখুঁত।
এই এই যে অরিজিনাল লাইটটা দেখতে পাচ্ছি। ওকে, হুম রনি ভাই, এখন অ্যাকোয়া গাড়ি কিনতে গেলে অনেকে চিন্তা করে যে ব্যাটারি কি অবস্থা, ব্রেক বুস্টটা ভালো আছে কিনা।
ব্যাটারি এককালে অনেক দাম ছিল, এখন এটার ভিতরে ব্যাটারি থাকে হলো আঠারোটা সেল।
হুম
এখন আপনি ইচ্ছা করলে আপনি একটা সেলও চেঞ্জ করতে পারবেন, দুইটা সেলও চেঞ্জ করতে পারবেন। একটা সেলের দাম পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, না যদি কেউ চায় চেক আপ করে নিতে।
হ্যাঁ, যদি চাই চেক আপ চেক আপ করে নিতে আমার লেগে আরো ভালো।
আচ্ছা
যদি একটা ব্যাটারি নষ্ট হয় আমি বদলাই দিব, আর নষ্ট না হলে তো ভালো গুড।
আচ্ছা, ওকে, মানে তার মানে আপনি যদি এই গাড়িটা নিয়ে অ্যানালাইজিং সেন্টার টুকটাক কাজ বেরোয় আপনি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি অ্যানালাইজ সেন্টারে তিনশো ফিটে ঢাকা ব্যাটারি আছে আমার বন্ধুর, ওই জায়গায় পাঠাই দেই, যদি কোনো সমস্যা হয় সমাধান করে দেই। আর এই গাড়ি আরো পাঁচ বছরের সমস্যা হওয়ার কথা না,
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার মন মতো জায়গা চেক করে নিতে পারবে।
মন মতো যে কোনো জায়গায় চেক করে নিতে পারবে।
আচ্ছা রনি ভাই, এইটার প্রাইসটা আপনার কত যাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি আমি তেরো লাখ পঁচানব্বই হাজার টাকা।
তেরো লক্ষ পঁচানব্বই। এটা কি ফিক্স না দামাদামি করার সুযোগ আছে?
জি, আসলে দামাদামির সুযোগ আছে।
আচ্ছা, অনেকে আপনার অ্যাড্রেসটা জানেন, একটা অ্যাড্রেসটা বলবেন?
তেরোর বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স,
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ রয়েছে।
ওই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে।
আচ্ছা, যদি কেউ গুগল সার্চ দেয় রনি কার্স,
হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ আছে, you YouTube ইয়া ভাইবার আছে, এবং এই ইমো আছে, উইচ্যাট আছে, হ্যাঁ আপনার সব কিছু অ্যাক্টিভ আছে।
আচ্ছা ইমো তো আছে। আচ্ছা আচ্ছা, সব কিছু আপনি ইউজ করেন। আচ্ছা,
ওই টিপ দিলেই রনি কার্স এসে পড়বো।
সো রনি ভাই, যদি কারোর পছন্দ হয় অবশ্যই আপনাদের নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটা পছন্দ হয়ে থাকে সরাসরি শোরুমটাতে ভিজিট করেন, গাড়ি দেখেন, যে কোনো জায়গাতে চেক আপ করেন, অবশ্যই গাড়িটা পছন্দ হবে। সবাই ভালো থাকেন, আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।